হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আজকের এই ব্লগটা একটু অন্যরকম। আসলে Aparajita magazine এর পুজোর হোর্ডিং shoot হচ্ছিল, আর সেখানে আমরা সবাই মিলে একসাথে জড়ো হয়েছি। এখানে অনেকের সাথে তোমাদেরকে আজকে পরিচয় করাবো, হয়তো এই ভিডিওটাতে পুরোটা দিতে পারবো না, তো আমি আস্তে আস্তে ভিডিওগুলো আপলোড করব। আমরা প্রচুর রিলস বানিয়েছি, আর সব থেকে বড় কথা সেদিন আমার বার্থডে ছিল।
আমাদের shoot শুরু হয়ে গেছে, আমরা মেকআপে বসে পড়েছি, কিন্তু একটা অডিও দিতে পারবো না, আমাদের ভয়েসগুলো
অনেক খারাপ।
হ্যাঁ, ওইখানে দুজন আছে, এখানে বন্নিনি রয়েছে, ওকে একবার এ করে নাও।
নিয়েছি, মিররে নিয়েছি,
আমাকে কোন দিক দিয়ে দেখা যাচ্ছে?
ও মিররে নিয়েছে।
আমি সবাইকে মিররে নিয়েছি। তোমার
হ্যালো,
এবার আমরা সারা ধরে ঢং করতে থাকবো।
হ্যাঁ, হ্যালো, হাই, বাই বাই, লাস্টে বলবো বাই বাই।
আমি দেখে মজা নেব।
কেন, তুমিও তো রেডি হবে, তারপরে তুমিও ঢংটা করবে।
না, আমি ঢং করি না।
স্টার্ট।
হ্যাপি
Happy birthday.
দেখো ঠিক টাইমে এসেছি কিনা।
আরে আগে দেখতে তো পাই। ওয়াও, ভীষণ, thank you.
পছন্দ? এটা তোমার আগের বারে শুটের।
হ্যাঁ,
তো আমার শ্যুটটা যেহেতু আট তারিখ রাতে ছিল, সেই জন্য সবাই আগে থেকে মোটামুটি একটা প্ল্যান করেছিল যে এরকমভাবে আমাকে সারপ্রাইজ দেবে। আর এর আগে আমাকে কোনো বন্ধুরা এরকমভাবে সারপ্রাইজ দেয়নি রাত বারোটার সময় এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে। আমি ভীষণ হ্যাপি হয়েছিলাম। অভি আর জ্যোতি মিলে পুরো ওই প্ল্যানিংটা সাজিয়েছিল শুটিংয়ে যে এরকম এরকম হবে। তো আমি সত্যি খুব মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এরকম একটা ফিলিংস হচ্ছিলো। ভীষণ হ্যাপি হয়েছে। দু হাজার চব্বিশের বার্থডে আমার ভীষণ ভালো কেটেছে। আমি অনেক কটা কেক কেটেছি, তোমাদের সাথে সবকটা শেয়ারও করেছি, পরের ভিডিওগুলো আসছে।
Happy birthday to you. Happy birthday dear Puri. Happy birthday to you.
আগে বেশ করে নে কি চাস।
মমি কেকটা কাটার পর খাইয়ে দিস, আর কিছু বলবে না।
Mouli আজকে এমনি হ্যাপি, ওর বার্থডে বেস্ট গিফটটা পেয়ে গেছে।
আমি আনএক্সপেক্টেড অনেক কিছু পেলাম, বাট দয়া করে যিনি গান বাজাচ্ছেন বাজাবেন না, কপিরাইট খাবো।
কার ফোন বাজছে কোথাও? কি এটা?
হ্যাঁ,
ঠিক না, হ্যাঁ,
আমি পড়ে যাচ্ছি।
ফোন বাজছে কিন্তু এখানেই আছে।
দাঁড়াও মাম্মা,
ফোন বাজছে, বোমা করছে।
ও খাবে না, ও মেয়েদিকে
কেকের ছবি নেই আমার কাছে।
দেখো কি করেছে।
তোমার কাছে কেকের ছবি আছে?
ছবি তো নেই, ভিডিও আছে।
ঠিক আছে, আমার কাছে কেকের ছবি নেই।
সারপ্রাইজটা এটাই ছিল যে কেকের মধ্যে তোমার ছবি।
আচ্ছা, জন্মদিনের দিন আমাকে এরকম বিক্ষত করা হয়েছে, বিক্ষত, ক্ষত বিক্ষত।
এটাও করতে পারিস।
হুম।
এটা ছিল আমার ফার্স্ট লুক, মানে ওয়েস্টার্ন লুকটা। এরপরে একটা ইন্ডিয়ান লুক আছে, সেটা আমি তোমাদেরকে পরে অন্য একটা ভিডিওতে শেয়ার করব।
না, তোমাকে এখন আগে মেকআপটা করো ঠিক করে। চোখের নিচে সাদা সাদা করে বসে আছো।
ভূত।
ইয়েস, স্ত্রী। কে আজকে কাকে পেয়েছি? মুখে কি, মুখে কি? ওর লুকটা ভালো, এটা ওয়েস্টার্ন, নিচটা ওয়েস্টার্ন, ওপরটা ইন্ডিয়ান। মুখে কি হয়েছে তোমার? বাদাম বলেছো, ড্রাই ফ্রুটস। ও, ওই জন্য আর কথা বলতে পারছো না। আমাদের ডান্সটা হবে আজকে। খেতো মেতু আই নেই।
ইন্ডিয়ান করবে না?
হুম,
ভালো লাগছে।
এরপরে
না, কানেরটা দিয়ে এই যে মৌরি।
কিন্তু আমার এইটা ভালো লাগছে না।
আমি তোকে বলছি ভাল লাগবে, তুই না ইয়ে করলে
তো এই ছিল আমার ফাইনাল লুক। আমার একটু কেমন কেমন লাগছিল ড্রেসটাতে, আমার মনে হচ্ছিল আমাকে ঠিক স্যুট করছে না, বাট তোমরাই দেখে বলো যে আমাকে কেমন লাগছে জুয়েলারি পরার পরে, পুরোপুরি সব ফিটিংস করার পর আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও।
দেখি। হ্যাঁ বাবু, লুক পুরো মরমরানো।
এই ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Tata, bye bye.